লতিফিয়া ইসলামি সুন্নি সমাজ কল্যাণ সংস্থা ট্যাংরা কর্তৃক আয়োজিত গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শুক্রবার একত্রিশ অক্টোবর। অনুষ্ঠানে দেশ বিদেশের বিশিষ্ট ব্যক্তিবর্গকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথিদের মধ্যে ছিলেন যুক্তরাজ্য প্রবাসী আলহাজ অক্রম আলী, ফতেনুর রহমান বুলবুল, Bishwanath উপজেলা প্রেসক্লাব সভাপতি শাইন উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক আলহাজ তাহের আলী উচ্চ বিদ্যালয় আব্দুল কুদ্দুস, যুক্তরাজ্য প্রবাসী কাশিম আলী, সাবেক প্রচার সম্পাদক আব্দুল আকিক, সাবেক দায়িত্বশীল সৈয়দ জুনেদ, ময়নুল ইসলাম, উপদেষ্টা আমিনুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী ইকবাল হোসেন, সাবেক দায়িত্বশীল আলী আব্বাস, সাবেক দায়িত্বশীল আলী আজম, প্রবাসী রুয়েল আহমেদ, সাবেক দায়িত্বশীল যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ শাহজাহান, আর্জেন্টিনা প্রবাসী আক্তার হোসেন, এটিভি সেভেন পরিচালক আলী হোসেন মোল্লা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্যাংরা গ্রামের বিশিষ্ট মুরব্বীগণ আশকর আলী, সৈয়দ আব্দুল মন্নান, সৈয়দ রকিব আলী। এছাড়াও সংস্থার সাবেক ও বর্তমান নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি কাউসার আহম্মদ, সহসভাপতি নাইন খান, অর্থ সম্পাদক আব্দুর রহমান খালেদ, সহসাধারণ সম্পাদক মোস্তফা মারুফ, খোকন মিয়া, সুজন মিয়া, আলাউদ্দিন, সহসাংগঠনিক সাকিব আলী, ফাহিম খান, মোস্তফা মাসুদ, লাবিব আহমেদ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন তানজিল হাসান নাইম, সামিউল হাসান নাদিম, মোহাম্মদ সায়েদ আলী, দেলোয়ার হোসেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে লায়েকুর রহমানের দোয়ার মাধ্যমে আয়োজনটি সমাপ্ত হয়।